আপনাদের স্বাগতম জানাই ডিভাইন এসেন্সের চিরন্তর জ্ঞানের আলোয়। আজ আমরা গীতার ধ্যান শ্লোকা পরবর্তী শ্লোকটি পাঠ করব, যেখানে আমরা কৃতজ্ঞতা জানাই মহর্ষি ব্যাসদেবকে, যিনি আমাদের জন্য জ্ঞানের প্রদীপ জ্বালিয়েছেন। নমস্তুতে ব্যাসে বিশাল বুদ্ধে ফুল্লর বৃন্দ পত্রনেত্র ইয়ন তয়া ভরত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময়া প্রদীপ। হে মহর্ষি ব্যাসদেব, আপনার প্রতি প্রণাম। আপনার সুবিস্তৃত মেধা এবং প্রস্ফুটিত পদ্মের মতো নয়ন আপনার দ্বারা প্রজ্বলিত হয়েছে জ্ঞানদীপ। এবার জানব প্রতিটা মানে। নমস্তুতে ব্যাসে বিশাল বুদ্ধে। নমস্কার হে ব্যাসদেব, আপনার বিশাল ও গভীর বুদ্ধির প্রতি প্রণাম। ব্যাসদেব শুধুই ইতিহাসের চিত্র নন, তিনি আমাদের প্রত্যেকের মধ্যেই থাকা জ্ঞানের উষ্ণের প্রতীক। ফুল্লর বৃন্দায়া পত্র নেত্র, যার চোখ দুটি পূর্ণ প্রস্ফুটিত পদ্ম ফুলের মতো, শান্ত ও দীপ্তময়। পদ্মের চোখ মানে বিশুদ্ধতা, অন্তর্দৃষ্টি এবং নির্মল দৃষ্টি। জীবনে আমাদেরও উচিত সেই দৃষ্টিতে জীবন দেখা, মাঝেও শান্তি থাকে। ইয়ন তয়া ভরত তৈলপূর্ণ, আপনি জ্ঞানরূপী তেল দিয়ে মহাভারতের প্রদীপটি পূর্ণ করেছেন। মহাভারত কেবল গল্প নয়, এটি জীবনের প্রতিচ্ছবি। ব্যাসদেব এই মহাকাব্যকে ব্যবহার করেছেন জ্ঞান বিতরণের পাত্র হিসেবে। প্রজ্বলিত জ্ঞানময়া প্রদীপ, এবং সেই প্রদীপ জ্বালিয়েছেন যা জ্ঞান ও সত্যের আলো ছড়িয়ে দেয়। আমাদের প্রত্যেকের মধ্যেই একটি জ্ঞানের দ্বীপ আছে। সত্য পথে চললে এবং ভাবনায় গভীরতা আনলে সেই দ্বীপ আরও দীপ্ত হয়। এই শ্লোক পাঠের মাধ্যমে আমরা শুধু ব্যাসদেবকে প্রণাম জানাই না, বরং নিজেদের মধ্যেও আলোকে জাগ্রত করার সংকল্প করি। জ্ঞানদীপ যেন আপনারা অন্তরে জ্বালতে থাকেন।
ব্যাসদেবের আশীর্বাদ আপনাদের পথ দেখাক। ডিভাইন এসেন্সের সঙ্গেই থাকুন, যেখানে প্রাচীন শ্লোক জাগ্রত করে আপনার আধুনিক আত্মাকে। জয় শ্রীকৃষ্ণ।